আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও চলে আসলাম New Rozina Textile পক্ষ থেকে। সংক্ষেপে NR Tex দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। পুরান ঢাকা ইসলামপুর, ইসলামপুর এসে নবাববাড়ি পুকুর পাড় ITC টাওয়ারের পঞ্চম তলা। তো আজকে আপনাদেরকে আমাদের নতুন অনেক ডিজাইন চলে আসছে, অরিজিনাল পাকিস্তানি খুবসুরত, অরিজিনাল পাকিস্তানি খুবসুরত এ গ্রেডের মধ্যে নতুন অনেক ডিজাইন চলে আসছে। দেখেন সম্পূর্ণ আপডেট ডিজাইন, আপডেট ডিজাইন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে করা। দেখেন অসাধারণ একটা ডিজাইন। দেখেন প্রত্যেকটার মধ্যেই কিন্তু জামায় কাজ প্লাস ওড়নাতে কাজ হবে, ওড়নাতে কাজ হবে। দেখেন ওড়নাগুলো দেখেন জাস্ট ওয়াও। প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না, স্যালোয়ারগুলো হবে পাক্কা 2.5 গজ, স্যালোয়ারগুলো হবে পাক্কা 2.5 গজ, ওড়নাগুলো পাক্কা 5 হাত নামাজি ওড়না। আমাদের এগুলোর মতো অনেক ডিজাইন চলে আসছে। তো আমাদেরকে অনেকেই নক করতেছেন যে অরিজিনাল পাকিস্তানি খুবসুরাতের নতুন ডিজাইন দেখানোর জন্য, তাই ওনাদের জন্য মানে বিবেচনা করে আমাদের নতুন অনেক ডিজাইন চলে আসছে। এগুলোর প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। Eid offer price, Eid offer price মাত্র 950। দেখেন অসাধারণ একটা design, just wow, just wow একটা ডিজাইন। দেখেন দেখার মতো একটা ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন, জাস্ট ওয়াও। মাত্র 950 টাকা, অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত। এটা ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। দেখেন ওড়নাগুলো প্রত্যেকটার নামাজি ওড়না হবে, পাক্কা 5 হাত নামাজি ওড়না হবে। এগুলোর প্রাইসগুলো আমরা রাখছি ঈদ অফার প্রাইস মাত্র 950, মাত্র 950 টাকা। এগুলো কিন্তু অ্যাভেলেবেল এখনও কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে, 1050 টাকায় পাইকারি বিক্রি হচ্ছে, কিন্তু এনাটেক্সের পক্ষ থেকে এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র 950, মাত্র 950 টাকা পেয়ে যাবেন অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেডের প্রোডাক্ট। অসাধারণ একটা ডিজাইন, জাস্ট ওয়াও, প্রেমে পড়ার মতো একটা ডিজাইন। দেখেন এগুলো ডিজাইনগুলো দেখেন, এগুলো ডিজাইন দেখেন, ডিজাইনের প্রেমে পড়তে হবে ইনশাআল্লাহ। এগুলোর প্রিন্ট দেখেন, এগুলো প্রিন্ট দেখেন, ব্যাক সাইডটা দেখেন, মানে কি বলবো এগুলোর বিষয়ে আমার কিছু বলার নাই। এত সুন্দর একটা কোয়ালিটি। এগুলো প্রত্যেকটার স্যালোয়ার হবে পাক্কা 2.5 গজ, ওড়নাগুলো হবে পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না। ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো দেখেন, just wow, just wow, just wow একটা ওড়না, মাত্র 950 টাকা। এই যে দেখেন আমাদের এখানে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন কিন্তু চলে আসছে। দেখেন এই যে দেখেন আমাদের এখানে ইউজ পরিমাণ ডিজাইন, ইউজ পরিমাণ কিন্তু কালার, এবং প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার হবে। দেখেন এখানে অনেক ডিজাইন কিন্তু রাখা আছে, যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখে নিতে পারবেন। তো যাদের লাগবে ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।